আসসালামু আলাইকুম বিবিসি আন্তর্জাতিক বিশ্ব সংবাদে আপনাকে স্বাগত শুরুতে সংবাদ শিরোনাম পরে বিস্তারিত বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমে জানাব আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজ আপডেট সংবাদ ময়মনসিংহ বিভাগের সঙ্গে সারা দেশে বাদ চলাচল বন্ধ ময়মনসিংহ জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও পরিবহন শ্রমিকদের পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচিতে আজও বন্ধ ঢাকা ময়মনসিং মহাসড়কের বাদ চলাচল ঢাকার পরিবহন শ্রমিক ফেডারেশন নির্দেশনায় ঢাকা ময়মন সিং রুটের সকল বাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে জেলা মোটরযান মালিক শ্রমিক ও জেলা শ্রমিক ইউনিয়ন এরপর জানাব ইতালির উদ্দেশ্যে দেশ চালেন প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে বিশ্ব খাদ্য কর্মসূচিতে যোগ দিতে ইতালির রাজধানী রোমের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ড মোহাম্মদ ইনুসাজ বাংলাদেশ বিমানের একটি ফ্লাইটে তিনি ইতালির উদ্দেশ্যে রওনা দেন এদিকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে লাইভ চলাকালে ফেসবুক পেজে সাইবার হামলা বললেন চিফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে দু চব্বিশ সালের জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলায় যুক্তিতর্ক উপস্থাপন সরাসরি সম্প্রচার চলাকালে ফেসবুক পেজে সাইবার হামলা হয়েছে বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম আজ তিনি এই তথ্য জানান তিনি বলেন সাইবার হামলার পর এটি উদ্ধার করা হয়েছে এদিকে নারায়ণগঞ্জে চল্লিশ জনকে হত্যা শামীম ওসমানের ছেলে অয়েন ওসমানের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন এগারোই জানুয়ারি বিরোধী অপরাধের মামলায় এগারোই জানুয়ারির দিন তার ট্রাইব্যুনালে বিচার কাজ সম্পন্ন হবে জুলাই অগস্ট আন্দোলনের সময় নারায়ণগঞ্জে সংগঠিত হত্যাকাণ্ডের দায়ে বিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি শামীম ওসমানের ছেলে ইমতিনান ওসমান অয়ন সহ আটজনের বিরুদ্ধে আগামী তিন মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ tribunal. এবং সর্বশেষ জানাবো হোটেলে নিয়ে রাতভর প্রেমিকাকে ধর্ষণ হাসপাতালে নেওয়ার পথে মৃত্যু গাজীপুরের কালিয়া করে একটি আবাসিক হোটেলে রাতভর ধর্ষণের শিকার হয়েছে কিশোরীর পর তার মৃত্যুর অভিযোগ ওই লাশ উদ্ধার করেছে পুলিশ এই ঘটনায় জড়িত থাকার পাওয়া গেছে অভিযোগে দুই যুবককে আটক করা হয়েছে নিহত কিশোরীর বয়স সতেরো বাড়ি গাইবান্ধায় আটক দুই ব্যক্তি হলেন মমিনুল ইসলাম বাইশ ও আতিকুর রহমান তেইশ আটক মমিনুল রাজশাহীর বাগমারা উপজেলার উত্তর সাজ চুরিয়া এলাকার হেলাল উদ্দিনের ছেলে আতিকুর পাবনার চাটমোহর উপজেলার নিমাইচুরার বাসিন্দা প্রিয় দর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে এই সংবাদটিতে একটি লাইক দিন এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন Evar reviste ময়মনসিং বিভাগের সঙ্গে সারা দেশে বাস চলাচল বন্ধ ময়মনসিংহের জাতীয় নাগরিক পার্টি এনসিপি ও পরিবহন শ্রমিক পক্ষের পাল্টাপাল্টি কর্মসূচিতে আজও বন্ধ ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বাস চলাচল ঢাকায় পরিবহন মালিক শ্রমিক ফেডারেশনের নির্দেশনায় ঢাকা ময়মনসিং রুটে সকল প্রকার বাস অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করেছে জেলা মোটরযান মালিক সমিতি ও জেলা শ্রমিক ইউনিয়ন আজ ভোর থেকে বন্ধ রয়েছে ময়মনসিংহ হয়ে ঢাকাগামী শেরপুর জামালপুর নেত্রকোনা কিশোরগঞ্জ পাঁচ জেলার বাস এতে দুর্ভোগে পড়েছে যাত্রীরা সপ্তাহের প্রথম কার্য দিবস হওয়ায় ঢাকায় কর্মরত যাত্রীরা বিকল্প যানবাহনে ফেরার চেষ্টা করছেন প্রসঙ্গত জুলাইযোদ্ধাকে লাঞ্ছিত করার ঘটনাকে কেন্দ্র করে গত শুক্রবার রাত আটটার দিকে এনসিপি নেতাকর্মী ও জুলাই জেলার ইউনাইটেড গাড়ির কাউন্টারে তালা দিয়ে অবস্থান শুরু করে জেলা প্রশাসক ও পুলিশকে আলোচনা করে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করেন ওই সময় জুলাই সঙ্গে খরাফাসরুন করা এক শ্রমিককে পুলিশ আটক করার পর চardofa দাবিতে অবস্থান অব্যাহত রাখে এনসিপি নেতা করিমিয় জুলাই জো ধারের দিন শনিবার বেলা 11টা দিকে মাসকান্দা বাস টার্মিনালের ঢাকাগামী ইউনাইটেড বাস কাউন্টারের সামনে চাদর পেতে এনসিপি নেতা করিমিয় বৈসমপ্রদি আন্দোলনের সাবেক নেতারা অবস্থান কর্মসূচি পালন করেন তাদের পেছনে ব্যানা ছিল জেলা আওয়ামী লীগের সহসভাপতি আমিনুল হক ও জুলাই আন্দোলনের শহীদ রিদান হোসেন সাগরের ছবি ব্যানারে লেখা ছিল শহীদ সাগর হত্যা এজারবুক্ত আসামি ময়মন এর আত্মস্বীকৃত গডফাদার আমিনুল হক শামীমের মালিকানাধীন সব পরিবহন বন্ধসহ অবিলম্বে তাদের গ্রেপ্তারে দাবিতে অবস্থান কর্মসূচি পালন করা হয় ইতালির উদ্দেশ্যে দেশ ছাড়লেন প্রধান উপদেষ্টা ওয়ার্ল্ড ফুড ফোরামের ফ্ল্যাগশিপ ইভেন্টে বিশ্ব খাদ্য কর্মসূচিতে যোগ দিতে ইতালির রাজধানী রোমের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ড মোহাম্মদ ইউনুসাজ এগারোটা তিরিশ মিনিটে প্রধান উপদেষ্টা তার সফর সঙ্গীদের বহনকারী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ছেড়ে যান তারা সফর সময়সূচি অনুযায়ী অধ্যাপক ড ইউনোস ফোরামের মূল অধিবেশনে আমন্ত্রিত অতিথি হিসেবে ভাষণ দেবেন সেই সঙ্গে তিনি ইতালির প্রধানমন্ত্রী জর্জিয়া মেলোনি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থার প্রধানদের সঙ্গে বৈঠক করবেন এবং বৈঠকে খাদ্য নিরাপত্তা দারিদ্র নিরসন ও টেকসই উন্নয়ন বৈশ্বিক ইস্যু নিয়ে এফ এ ও আয়োজিত একটি বৈশ্বিক প্ল্যাটফর্ম যেখানে বিশ্বের নির্ধারক গবেষক ও উদ্যোক্তারা খাদ্য ব্যবস্থাপনার ভবিষ্যৎ নিয়ে মত বিনিময় করেন এবারের আষট্টি দশ থেকে সত সতেরো বছর সতেরো অক্টোবর পর্যন্ত চলবে রোমে এফ এ ও সদর দপ্তরে প্রধান উপদেষ্টার সফর সঙ্গীদেরকে নিয়ে তিনি আন্তর্জাতিক অঙ্গনের আগেও বেশ কয়েকটি সফর করেছেন প্রধান উপদেষ্টার এই সফরকে আন্তর্জাতিক অঙ্গনে বাংলাদেশের সক্রিয় কূটনৈতিক ভূমিকার একটি বিশেষ তাৎপর্য গুরুত্বপূর্ণ দিক হিসেবে দেখা হচ্ছে আগামী পনেরো অক্টোবর প্রধান উপদেষ্টা আবার দেশে ফেরার কথা রয়েছে বলে তার দপ্তর থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে লাইভ চলাকালে ফেসবুক পেজে সাইবার হামলা বললেন চিফ প্রসিকিউটর আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনা সহ তিনজনের দু হাজার চব্বিশ সালে জুলাই আগস্টে সংগঠিত মানবতাবিরোধী অপরাধের মামলার শুনানি চলছিল তখনই ফেসবুকে হামলা দেয় কিছু দুষ্কৃতকারীরা তারা ফেসবুকে হানা দিয়ে এসব বিষয়গুলো বিশ্বের সামনে থেকে মুছে দিতে চেয়েছিল কিন্তু আমাদের আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউটররা তারা অনেক উন্নত তারা বিভিন্নভাবে ঠিক মতো কাজ করে সব কিছু ঠিক করে ফেলেছেন যারা এই ধরনের নাশকতা কর্মকাণ্ড চালাতে চায় তাদেরকে কোনো ছাড় দেওয়া হবে না বলে জানিয়েছেন চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম তিনি বলেছেন এই ধরনের কর্মকাণ্ড করে আর কেউ রেহাই পাবে না শেখ হাসিনা বিগত সতেরো বছরে হত্যা গুম খুনের মতো নানা রকম বিভিন্ন সমস্যা ক্রিয়েট করে দেশটাকে কলঙ্কিত করতে চেয়েছিল কিন্তু আমরা বাংলাদেশটাকে পাঁচই অক্টোবরের পর যে সুযোগ পেয়েছি সেই সুযোগকে কাজে লাগে অন্তর্বর্তীকালীন সরকার সেই সুযোগকে কাজে লাগে শেখ হাসিনার বিচার সহ যতই অপরাধ হয়েছে না কেন সবকিছুর দায়িত্ব নেওয়ার সময় তার প্রতিশ্রুতি বিষয় ছিল যে বাংলাদেশে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনুসের সরকার এই বিষয়গুলোকে ঠিকমতো পরিচালনা করার জন্য বিভিন্ন সমস্যা ফেস করেছেন কিন্তু সর্বশেষ তিনি সবকিছু মোকাবেলা করে দেশটাকে ভালো অবস্থানে রাখার জন্য এখনও প্রচেষ্টা চালিয়ে যাচ্ছেন এ বিষয়টি আমাদের অবশ্যই দেখতে হবে নারায়ণগঞ্জে চল্লিশ জনকে হত্যা শামীম ওসমানের ছেলের বিরুদ্ধে তদন্ত প্রতিবেদন এগারোই জানুয়ারি জুলাই আগস্ট আন্দোলনের সময় নারায়ণগঞ্জে সংগঠিত হত্যাকাণ্ডের দায়ে মানবতাবিরোধী অপরাধের মামলায় সাবেক এমপি শামীম ওসমানের ছেলে ইমতিনান ওসমান অয়েন সহ আটজনের বিরুদ্ধে আগামী তিন মাসের মধ্যে তদন্ত প্রতিবেদন দাখিলের নির্দেশ দিয়েছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল একই সঙ্গে পরবর্তী শুনানির জন্য আগামী বছরের এগারোই জানুয়ারি দিন ধার্য করা হয়েছে রোববার বারোই অক্টোবর ট্রাইব্যুনাল একের চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজা মজুমদারের নেতৃত্বাধীন তিন সদস্যের বিচারিক প্যানেল আদেশ দেন ট্রাইব্যুনালের অন্য দুই সদস্য হলেন বিচারপতি মোহাম্মদ শফিউল আলম মাহমুদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী ট্রাইব্যুনালের প্রসিকিউটন প্রসিকিউশনের পক্ষে শুনানি করেন প্রসিকিউটর আব্দুস সাত্তার পালন তিনি এই মামলার অগ্রগতি প্রতিবেদন তুলে ধরেন ট্রাইব্যুনালে একই সঙ্গে তদন্ত শেষ করতে আরও তিন মাস সময়ের আবেদন করেন পরে তার আবেদন মঞ্জুর করে আগামী এগারোই জানুয়ারি পর্যন্ত সময় দেন জানিয়েছেন ট্রাইব্যুনাল এক এই মামলায় একজন গ্রেপ্তার হয়েছেন তাকে আজ কারাগার থেকে ট্রাইব্যুনালে হাজির করে পুলিশ উল্লেখ্য নারায়ণগঞ্জে জুলাই অগস্টে সব থেকে বেশি হত্যাকাণ্ডের ঘটনা ঘটেছে ৪০ জনের বেশি ছাত্র জনতা হত্যার শিকার হয়েছেন বলে জানিয়েছে প্রসিকিউশন এই ঘটনায় সবাই আওয়ামী লীগ ও যুবলীগের অস্ত্রধারী ছিলেন এর পরিপ্রেক্ষিতে মানবতা বিরোধী অপরাধের দায়ে আটজনের বিরুদ্ধে মামলা হয় তাদের বিরুদ্ধে এরই মতো গ্রেপ্তারি পরানা জারি করা হয়েছে তবে গ্রেপ্তারের স্বার্থে তাদের নাম প্রকাশ করা হয়নি